আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি একটা চিকেন কারি কম্বিনেশনের ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন পাবেন কিন্তু, ফুললি কাজ করা চিকেনে কিন্তু। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে দেখেন। সো ফার্স্ট ওয়ান যেটা দেখবো, কালারটা দেখেন, চোখ জুড়ানো কম্বিনেশন পাবেন। একটু কালারটা দেখছেন, গোলাপি, রানী গোলাপি, সব কালার কিন্তু এই কালারটার মধ্যে আছে আপনার। একটু দেখুন আপনারা, এই যে দেখুন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটু দেখলে আপনারা বুঝতে পারবেন চমৎকার ভাবে কিন্তু কম্বিনেশন করা আছে। এই যে দেখেন আপনারা, ফুললি কিন্তু চিকেন কারির যে ওয়ার্ক আছে খুব নিখুঁত ভাবে ফুল বডিতে কিন্তু গুছিয়ে গুছিয়ে কিন্তু আপনার চিকেন কারি কম্বিনেশন আছে, প্রিন্টের মধ্যে করা, লাক্সারি প্রিন্টে করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, সিমিলার প্রিন্ট রয়েছে। স্লিভসের পোর্শনটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভস পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন মাশাআল্লাহ, অনেক বড় দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এগুলো হচ্ছে নামাই দুপাট্টা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাজগুলো একটু আগে দেখেন, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে কিন্তু একদম নিখুঁতভাবে থাকবে। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা থাকবে, চোখ বন্ধ থাকবে, কোনো কনফিউশন থাকবে না, এমন চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে। সো এটা বাকি আরো দুটো কালার আছে, দুটো কালারই দেখবো আমরা, মানে একটা ডিজাইনে তিনটা করে কালার থাকছে কিন্তু, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যদি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে চান, সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেসটা আমি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না সিমিলার প্রিন্টের কারণে, ঠিক আছে। সিমিলার প্রিন্ট থাকবে, আর ফ্রন্টের দিকে ফুললি চিকেন কারি কম্বিনেশন কাজ থাকবে। আর দুপাটাটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুললি কিন্তু কাজ আছে দুই সাইডে দেখেন চিকেন কারি, এই যে দেখেন অনেক বড় কাটওয়ার্ক কাজ করা আছে, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটু পিঙ্ক কালার, খুব চমৎকার একটা পিঙ্কিশ থাকবে, চমৎকার স্ট্যান্ডার্ড বলতে পারেন কালারটা। তো লাস্ট যেটা দেখবো হলুদ টাইপের, কাঁচা হলুদ টাইপের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে এটাও। আর আমি পাইকারি প্রাইসটা বলে দিই, আমাদের শপটা যেহেতু পাইকারি সব পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর পাইকারি প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যারা পাইকারি পারচেস করবেন নিয়ে নেবেন, পাইকারি প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা অনলাইন সেলার আছেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন চোখ বন্ধ করে কিন্তু নিবেন, পাইকারি প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা থাকছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা, একটু জাস্ট খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। সাইডে যে কাজগুলো রয়েছে খুব সুন্দরভাবে চিকেন অ্যান্ড কারি কাটওয়ার্ক করা আছে, চমৎকার। আর এগুলো হচ্ছে নামাই দুপাট্টা, দেখেন কত বড় দুপাট্টা রয়েছে, ডিজিটাল প্রিন্টে করা, চমৎকার কালেকশন। সো পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টে দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।